আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি একটা খুবই উপকারী ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ যে একটা মেডিসিন কত গুরুত্বপূর্ণ। এই মেডিসিনটা সম্পর্কে হয়তো আপনারা আগে থেকে ধারণা রয়েছেন, আজকে আমি এটা সম্পর্কে আরো বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে এই মেডিসিন সম্পর্কে আপনারা একটা কার্যকরী ধারণা পান এবং এটা সঠিকভাবে আপনার খামারে অ্যাপ্লাই করতে পারেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন এই মেডিসিনটা হচ্ছে একমির এক ফর্মুলা। এটার কাজ কি? এটার মধ্যে আছে vitamin A, vitamin D, vitamin E, vitamin K, vitamin B one, B two. B one B টুর কাজটা হচ্ছে আপনারা যারা মুরগির খামার দিচ্ছেন অথবা যাদের বাচ্চা হয়েছে, মানে মানুষের বাচ্চার কথা বলতেছি, দেখবেন আহ প্রথমত বাচ্চা হলে যদি রোদ্রের তাপ না পায় তাহলে কিন্তু দেখবেন তার শরীরটা কেমন জানি হলুদ হয়ে যায়। মানে এই vitamin B one B two এর কারণে আপনার দেখবেন যখন মুরগির বাচ্চা হয়, বাচ্চা কি করে প্যারালাইজড হয়ে যায়। তো এই যে যারা আমরা আবদ্ধ অবস্থায় মুরগি পালন করি, খাঁচার মধ্যে বা আবদ্ধ অবস্থায় রোদ্রে না যায়, তখন কি হয়, অনেকদিন এই vitamin B one B two দেওয়ার না দেওয়ার কারণে আপনার পা বাঁকা হয়ে যায়, আস্তে আস্তে প্যারালাইজড হয়ে যায়। তাহলে এটা একইভাবে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। সেই সাথে আপনার ডিমের পার্সেন্টেজ যখন কমে যায়, এই একমির এক ফর্মুলাটা অনেক কাজ করে, মানে ডিম উৎপাদনের জন্য খুবই ভালো কাজ করে। তো এই মেডিসিনটা আপনারা কিভাবে কোন সময় খামারে খামারে দিতে দিতে পারেন? এই মেডিসিনটা আপনারা এক গ্রাম পাউডার এক লিটার পানিতে দিবেন, পাঁচ দিন দিবেন টানা, এক টানা পাঁচ দিন এক বেলা এক লিটার পানিতে এক গ্রাম পাউডার মিশিয়ে দিবেন, পাঁচ দিন দিবেন। আর বাকি মানে এক বেলা করে দিবেন, আর বাকি বেলা হচ্ছে সাদা পানি দিবেন। এভাবে এই একমির এক ফর্মুলাটা খামারে খুবই গুরুত্বপূর্ণ। একই তো পাটা শক্তিশালী থাকবে, প্যারালাইজড হবে না। দ্বিতীয় হচ্ছে ডিমের পার্সেন্টেজ ভালো থাকবে, ডিমের কোয়ালিটিও ভালো থাকবে, মুরগি সুস্থ থাকবে। তাহলে এই একমির এক এক ফর্মুলাটা খুবই ভালো কাজ করে। তেমনি ভাবে আমি প্রতিটা মেডিসিন সম্পর্কে এক একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি এই ভিডিওগুলো দেখলে আপনার খামারে খুবই ভালো একটা ফলাফল আসবে। যে মুরগিগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার পাহাড়ি মুরগি। এটা আমি দিনের একটা সময় ছাড়ি। কেন ছাড়ি আমি হয়তোবা আপনাদেরকে বলেছি, না বলে আমি পরের ভিডিওতে একদম সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, খামার করতে হইলে অবশ্যই আপনার ন্যূনতম একটা ধারণা থাকতে হবে, না হলে খামারে কখনোই আপনি টিকতে পারবেন না। দেখেন আমার বাড়ির আশেপাশে যে মুরগি আছে সব অলরেডি মরিয়া সাফ হয়ে যাচ্ছে।
তো এই কেন মরছে, কিভাবে ম্যানেজমেন্টটা করলে আপনি মুরগি সুস্থ থাকবে, খামারে সঠিক বীজ ডিম থাকবে, খামারে মুরগি সুস্থ থাকবে, তারপরে ডিমের পার্সেন্টেজ ভালো থাকবে, বীজ ডিমের পার্সেন্টেজ ভালো থাকবে, ভালো বাচ্চা আসবে, এই সবগুলা বিষয় আপনাকে ভালো করে জানতে হবে। যদি জানতে পারেন তখনই আপনি একজন প্রকৃত খামারি হতে পারবেন। সেই জন্য প্রিয় দর্শক, আমি এবার সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমি দীর্ঘ পাঁচ সাত বছর ধরে এই খামার লাইনে আছি, আমার মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে একটা ভালো একটা ধারণা হয়েছে। এই ধারণা থেকে আমি ছোট্ট একটা কোর্স নিয়ে আপনাদের সামনে কিছুদিনের মধ্যেই কাজ করব। যারা যে কোনো খামারি কোর্সটা করতে পারে একদম কম মূল্যে, একদম কম মূল্যে এই খামারে থাকবে হচ্ছে কৃত্রিম প্রজনন, খাঁচায় মুরগি পালন, বীজ ডিম হওয়া, আবদ্ধ অবস্থায় মুরগি পালন, বাচ্চা বড় করা, ডিমের মুরগি করা, এ টু জেড সব পাবেন মাত্র অল্প একদম সুলভ মূল্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। যদি ভিডিওটা উপকারে আসে একটা লাইক দিয়ে দিয়েন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।